বিসমিল্লাহ। তো আমি একটা খেয়ে নিচ্ছি, আবার বললেন না আমি আদোয়া খাই, আমি কিন্তু পুষে নিয়েছি। মাশাল্লাহ, অনেক মিষ্টি, অনেক মজা। অনেক বৃষ্টি পড়তে আছে, এই বৃষ্টির ভিতরে আমরা আমরুল খাবো, এই জন্য আনতে যাইতেছি। তো চলুন আপনাদেরকেও দেখাবো। এই রাস্তা দিয়ে যাইতে হবে গাইস। তো আমাদের এই পুকুরের পাড়া বলে এগুলোরে, এই পাশ দিয়েই যাইতে হবে, কারণ ওই খাল পাড়েই আমাদের আমরুলের বাগান। তো সেখান থেকে আমরা আমরুল পেরে নিয়ে আসবো, আপনাদেরকেও দেখাবো। গাইস এই যে দেখেন আমাদের পুষ্কুনি, এই পুষ্কুনিটা কত সুন্দর। সেদিনকে আমরা যে কাটছিলাম আপনাদেরকে দেখাইছি, এখন আমরা সেই পুকুরে মাছও ফালাইছি। গাইস এই যে দেখেন পিছনের ক্যামেরা দিয়ে আমাদের পুষ্কুনির ভিউটা দেখাই, কত সুন্দর পুকুরের ভিউ। হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, তো এখন কি করার, চলুন আপনাদেরকে আমরুল দেখাই। যে গাইস আমরা আমরুল গাছের কাছাকাছি চলে আসছি, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর ভিউ আমরুল গাছের, এত সুন্দর ভিউ বলার মতন না, এত সুন্দর হয়েছে আমরুলগুলো। দেখুন, দেখলেই মন চায় খাই, এত সুন্দর আমরুল। তো আপনারা কে কে খাইতে চান অবশ্যই আমাদের বরিশালে চলে আসুন। বরিশালে চলে আসলেই এরকমের আমরুল খেতে পারবেন। এই যে গাইস দেখেন আমার সহ আমরুল গাছটা অনেক সুন্দর লাগতে আছে, পুরো জ্বলতে আছে গাছটা, পুরো অকাক করতে আছে। আপনারাও কইয়ে যাইয়েন কেমন লাগে। এখন আমরা এই আমরুল গাছ দিয়ে কিছু আমরুল পারমু, তো আপনারা দেখতে থাকেন আমরা কিরমের আমরুল পারি। গাছটা অনেক ছোট, তাই উপরে ওড়া লাগে না, নিচে বসেই পারা যায়। আমরুল পাড়তে খুবই মজা লাগে। এই যে দেখেন আমি আমরুলগুলো পেরে নিচ্ছি, কত সুন্দর আমরুল। বিসমিল্লাহ। তো আমি একটা খেয়ে নিচ্ছি, আবার বললেন না আমি আদোয়া খাই, আমি কিন্তু পুষে নিয়েছি। মাশাল্লাহ, অনেক মিষ্টি, অনেক মজা। তো বন্ধুরা আমরা তো অনেকই খাইলাম, এখন বাসার জন্য কয়টা তুলবো, তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে তুলে নিচ্ছি। কত সুন্দর সুন্দর একদম গাছের ভিতর হয়ে রয়েছে দেখুন। বৃষ্টিতে দেখুন কি সুন্দর পানিও আছে ফলগুলোর ভিতরে। আপনারা বলবেন না আমরা তো ফল দেখেছি এই এক পদের, এখন আবার দুই পদের কিভাবে দেখলাম। আমাদের আরও একটা গাছ আছে, ওখান থেকে এই কটা তুলে নিয়ে আসছি। সময় হলে আবার সেই গাছটা আপনাদেরকে দেখাবো। আমার কাছে লালটাই বেশি সুন্দর লাগে। এই যে গাছ দেখেন আমার সহ আমরুল গাছটা অনেক সুন্দর লাগতে আছে, পুরো জ্বলতে আছে গাছটা, পুরো অকাক করতে আছে। আপনারাও কইয়ে যাইয়েন কেমন লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।